ষাট গম্বুজ মসজিদ নামে ষাট গম্বুজ হলেও আসলে গম্বুজের সংখ্যা মোট একাশিটি। ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের বাগেরহাট জেলার দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি প্রাচীন মসজিদ। মুসলিম স্থাপত্যের অপূর্ব নিদর্শন এই মসজিদটি বাগেরহাটকে নিয়ে গেছে এক অনন্য উচ্চতায়। বাংলাদেশের যে তিনটি বিশ্ব ঐতিহ্যবাহী বা world Heritage সাইট রয়েছে, ষাট গম্বুজ তার মধ্যে একটি। বাগেরহাট শহরটিকেই উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দেওয়া হয়েছে। ইউনেস্কো এই সম্মান প্রদান করে। ষাট গম্বুজ মসজিদের ইতিহাস অনেক প্রাচীন। সুলতান নসিরুদ্দিন মাহমুদ শাহের আমলে খান আল আজম উলুগ খান জাহান সুন্দরবনের কোল ঘেঁষে খলিফাবাদ রাজ্য গড়ে তোলেন। খানজাহান বৈঠক করার জন্য একটি দরবার হল গড়ে তোলেন, যা পরে মসজিদ হিসেবে ব্যবহার করা হয়। এ মসজিদটি বহু বছর ধরে ও বহু অর্থ খরচ করে নির্মাণ করা হয়েছে। পাথরগুলো আনা হয়েছিল রাজমহল থেকে। পুরো মসজিদটি তৈরির মূল উপাদান চুন, সুরকি, কালো পাথর ও ছোট ইট। ধারণা করা হয় এই মসজিদের স্থাপত্যকলার সঙ্গে মধ্য এশিয়ার তুঘলক অর্থাৎ তুরস্কের স্থাপত্যশৈলীর মিল রয়েছে। মসজিদে প্রবেশের প্রধান ফটকের ডান পাশে রয়েছে বাগেরহাট জাদুঘর এবং বাম পাশে রয়েছে বাচ্চাদের জন্য শিশু কর্নার। মসজিদটি উত্তর দক্ষিণে বাইরের দিকে প্রায় একশত ষাট ফুট ও ভিতরের দিকে প্রায় একশত তেতাল্লিশ ফুট লম্বা এবং পূর্ব পশ্চিমে বাইরের দিকে প্রায় একশত চার ফুট ও ভিতরের দিকে প্রায় অষ্টাশি ফুট চওড়া। দেয়ালগুলো প্রায় আট দশমিক পাঁচ ফুট পুরু। ষাট গম্বুজ মসজিদে গম্বুজের সংখ্যা মোট একাশিটি, সাত লাইনে এগারোটি করে সাতাত্তরটি এবং চার কোনায় চারটি, মোট একাশিটি। মসজিদটির পূর্ব দেয়ালে এগারোটি বিরাট আকারের খিলানযুক্ত দরজা আছে। মাঝের দরজাটি অপেক্ষাকৃত অন্যগুলোর চেয়ে বড়। উত্তর ও দক্ষিণ দেয়ালে আছে সাতটি করে দরজা। মসজিদের চার কোণে চারটি মিনার আছে। এগুলোর নকশা গোলাকার এবং এরা উপরের দিকে সরু হয়ে গেছে। এদের কার্নিশের কাছে বলয়াকার ব্যান্ড ও চূড়ায় গোলাকার গম্বুজ আছে। মিনারগুলোর উচ্চতা ছাদের কার্নিশের চেয়ে বেশি। সামনের দুটি মিনারে প্যাঁচানো সিঁড়ি আছে এবং এখান থেকে আজান দেবার ব্যবস্থা ছিল।
মসজিদের ভেতরে ষাটটি পিলার আছে। এগুলো উত্তর থেকে দক্ষিণে ছয় সারিতে অবস্থিত এবং প্রত্যেক সারিতে দশটি করে পিলার আছে। প্রতিটি পিলারই পাথর কেটে বানানো। এই সাতটি পিলার ও চারপাশের দেয়ালের উপর তৈরি করা হয়েছে গম্বুজ। মসজিদের ভেতরে পশ্চিম দেয়ালে দশটি মিহরাব আছে। মাঝের মিহরাবটি আকারে বড় এবং কারুকার্যমণ্ডিত। এ মিহরাবের দক্ষিণে পাঁচটি ও উত্তরে চারটি মিহরাব আছে। শুধু মাঝের মিহরাবের ঠিক পরের জায়গাটিতে উত্তর পাশে রয়েছে একটি ছোট দরজা। ধারণা করা হয় খানিজাহান এই মসজিদটিকে নামাজের কাজ ছাড়াও দরবার ঘর হিসেবে ব্যবহার করতেন, আর এই দরজাটি ছিল দরবার ঘরের প্রবেশপথ। মসজিদের পেছনে রয়েছে বিশালাকার ঘোড়া দিঘি। চারপাশে লবণাক্ত জল হলেও এই দিঘিতে অলৌকিকভাবে রয়েছে সুপেয় মিষ্টি পানি। অত্যন্ত জনপ্রিয় এই দিঘিটিকে পবিত্র হিসেবে ধরা হয়। তৎকালীন সময়ে খান জাহান আলী এই এলাকায় তিনশত ষাটটি মসজিদের পাশাপাশি তিনশত ষাটটি দিঘি খনন করেছিলেন। ধারণা করা হয় এতগুলো দিঘির মধ্যে সে সময়ে খান জাহান আলী সর্বপ্রথম এই ঘোড়া দিঘি খনন করেছিলেন এবং এই অঞ্চলের প্রথম দিঘি এটা। দিঘির পূর্ব এবং উত্তর দিকে ইটের দুটি পাকাঘাট রয়েছে। দক্ষিণ পাশে রয়েছে দৃষ্টিনন্দন এক একটি শেড, যেখানে পর্যটকেরা বিশ্রাম নিতে পারবেন। উত্তর এবং দক্ষিণ পাশে রয়েছে টয়লেট এবং ওয়াশরুম। বর্তমানে শাপলা এবং পদ্ম ফুলের সৌন্দর্য বাড়িয়েছে দিঘিটিকে। নীল জলরাশিতে লাল পদ্ম যেন খেলা করছে, যা পর্যটকদের দৃষ্টি কাড়বে।